আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে তুলে আনলাম একটি নান্দনিক দৃশ্য, লেকে মাছ ধরার দৃশ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি ফরিদপুরের সুইচ গেট। এখানে বিকেল বেলায় অনেক লোক আসে, আর বিকেলে সূর্যাস্ত দেখতে এখান থেকে অনেক ভালো লাগে। তাই অনেকেই এই দৃশ্য অবলোকন করার জন্য এখানে আসে। তো আমি আহ, আপনাদেরকে এখানে মাছ ধরার একটা দৃশ্য তুলে ধরলাম। এই লেকে পানি আহ, যখন বর্ষা থাকে, বর্ষা সিজনে অনেক পানি থাকে। তো সেই সময় আরো প্রচুর লোক হয় বিকেল টাইমে। এখন লেকের পানি প্রায় শুকিয়ে গেছে, তাই এই সুইচ গেটে সবাই একসঙ্গে একত্রিত হয়েছে মাছ ধরার জন্য। অনেকেই বসে বসে মাছ ধরছে। এখানে অনেক মাছ পাওয়া যায়। তো সবাই আহ, আপনাদেরকে বলবো, যদি সময় পান তাহলে অবশ্যই ফরিদপুরের এই সুইচ গেটে বিকেল বেলায় ঘুরতে আসবেন, আপনাদের ভালো লাগবে। এটা ফরিদপুর থেকে আপনি আহ, অটোতে আসলে আপনার ভাড়া লাগবে বিশ টাকা সদর থেকে, মানে ফরিদপুর শহরের মধ্যে থেকে। এটা শহরের একটু সাইডে অবস্থিত এই জায়গাটা। আর এটা ওই লেক পার পার হয়ে চলে আসতে হবে, টেপাখালোর মোড় হয়ে। তো বন্ধুরা, এই দৃশ্য আহ, আমাকে অনেক আনন্দ দিয়েছে, আমার অনেক ভালো লেগেছে। আমি অনেকক্ষণ এদের মাছ ধরা দেখেছি বা দেখছিলাম, তাই আপনাদের জন্য ভিডিও করে ওদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। গ্রামের এমন নান্দনিক দৃশ্য আসলে আমরা কোথাও পাবো না। আমাদের বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে এমন অনেক নান্দনিক দৃশ্য আছে যেগুলো আমাদের জানার বাইরে। তাই দেশের আহ, আনাচে কানাচে যেখানে আছেন বা দেশের যে অঞ্চল থেকেই দেখেন না কেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি আহ, গ্রাম বাংলার বেশি পছন্দ করি, তাই গ্রাম বাংলার দৃশ্য ভিডিও করে আপনাদের সামনে তুলে আনি। আহ, এই জন্য আপনাদেরকে আবারও বলবো, যদি আমার এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে থাকা প্রত্যেকটি ভিডিও দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখেন, এখানে নদীতে এখন আহ, দুপুর আহ, দুইটা বাজে। তো আহ, মানে আস্তে আস্তে অনেক লোক হবে এখানে মাছ ধরার সময়। এখন যে দৃশ্যটা দেখছেন এখানে হয়তো ফিফটি পার্সেন্ট লোক আছে। বিকেলবেলা অনেক মানুষ হবে এখানে। যে দৃশ্যটা দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে। আমি এখানে বর্ষার সময় এসেছিলাম, কিন্তু সেই সময় ভিডিও করে দেখানোর মতো সেই স্কোপ ছিল না। আর এখন যেহেতু পানি শুকিয়ে গেছে, সুইচ গেটের এই পানি শুকালে এখানে অনেক মাছ পাওয়া যায়। তাই সবাই বসে বসে এখানে অবসর সময় কাটাচ্ছে, প্লাস সবাই মাছ ধরছে। তো ভিডিওটি অবশ্যই আহ, আপনাদের ভালো লাগবে আমি মনে করি, কারণ আমার এই দৃশ্য ভালো লাগে। বিশেষ করে যারা দেশের বাইরে আছে তাদের এই দৃশ্যের কথা হয়তো অনেকেরই মনে পড়ে। তা তাদের উদ্দেশ্য মেনলি আমার এই ভিডিওটি বানানো। অবশ্যই যারা বিদেশি অবস্থান করছেন এই ভিডিও দেখবেন, আপনাদের বাংলাদেশের কথা মনে পড়বে, গ্রামের কথা মনে পড়বে। সো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি এখানেই শেষ করব। তো যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, গ্রামে গঞ্জের দৃশ্যগুলো আপনারা দেখবেন, অনেক ভালো লাগে। যদি অবসর পান অবশ্যই বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে দেখবেন, আপনাদের ভালো লাগবে বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।